ZH Television.
রংপুরের শ্যামপুরহাট কাসিমুল উলুম মাদ্রাসা চত্বরে রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল ইমরান সুজনের ব্যবস্থাপনায় দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা, বৈষম্য বিরোধী শহীদের আত্মার মাগফিরাত কামনা ও আহত ছাত্র জনতার সুস্থতা কামনা করে স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও খাবার বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজপথের লড়াকু সৈনিক, ত্যাগী রাজনৈতিক নেতা, রংপুর জেলা বিএনপি সদস্য সচিব আনিসুর রহমান লাকু।
যে স্বাধীনতা সার্বভৌমত্ব দীর্ঘ 15 বছর থেকে বিএনপি অর্জন করেছে, এই স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপির হাত থেকে আর যাওয়ার কোনো সুযোগ নাই। নেতৃবৃন্দ নস্যাৎ করতে হবে, রক্তবিহীন গণতন্ত্র আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। রক্তের মধ্যে জাতীয় পতাকায় যে রক্তের দাগ লেগে আছে, এই রক্ত আমাদের ধুয়ে ফেলতে হবে। আগামী দিনে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, বিএনপি একটি গণতান্ত্রিক সরকারে বিশ্বাস করে। আমি মনে করি যে আগামী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমরা আমাদের সকলকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব। একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের যে আন্দোলন বিএনপির, গণতন্ত্র প্রতিষ্ঠা যে আন্দোলন বিএনপির, সে আন্দোলন ইনশাল্লাহ বিএনপি সফল হবে। যারা মনে করেছিল যে বিএনপি বোধহয় শেষ হয়ে গেল, আজ তাদের ধারণা ভুল প্রমাণিত হচ্ছে। বিএনপি
অপরদিকে রংপুর সদর ও জেলা স্বেচ্ছাসেবক দল ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি প্রদর্শন করেন। র্যালিতে উপস্থিত ছিলেন বিএনপি নেতা হারুনুর রশিদ, ইউপি সদস্য নওয়াব আলী, সরোয়ার মোর্শেদ সবুজ, সাদাত হোসেন, মশিউর রহমান সহ অন্যান্য নেতাকর্মীরা। S A Prince, news desk, ZH television.
ZH.